হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে যদিও বা লাইভে কেউ নাই, তবে পরবর্তীতে যারা লাইভটা দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা কন্টিনিউ করার জন্য অথবা লাইভটাতে অ্যাড হওয়ার জন্য। দু একজন আসুক, বেশ অনেকদিন গ্যাপ দেওয়ার পরে আবার আজকে লাইভে ঢুকলাম। ওইভাবে লাইভে আসা হয় না অথবা সময় পাইতেছিলাম না লাইভ করার মতো। তো একজন দেখা যায় লাইভে আসছে। হাই, হ্যালো, কি অবস্থা? যেই লাইভটাতে অ্যাড হয়েছেন একটু জানাবেন কে কোন জায়গা থেকে শুনতেছেন। আর কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো খামার বিষয়ে, বিশেষ করে কোয়েল পাখির খামার বিষয়ে। তো যারা মনে করেন যে কোয়েল পাখি নিয়ে কাজ করতে চান, তো তারা আশা করি লাইভটা দেখলে আপনাদের উপকৃত হবে। আর ভয়েসটা বা নয়েজগুলা কেমন আসতেছে, যে একজন ভাই দেখছে বা আছে দেখা যায়, তো আপনি জানাবেন, কারণ আপনারা একটু ক্লিয়ার করবেন আমার কথাগুলোকে স্পষ্ট হইতেছে কিনা না হইতেছে, সবগুলা বিষয় একটু জানাবেন। Hello, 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 hello. ভাই কিছু জানার থাকলে বললেন, যদি কোয়েল পাখি পালন করে থাকেন আর কি, মূলত বিশেষ করে কোয়েল সম্পর্কিত যদি কারো কোনো কিছু জানার থাকে বলতে পারেন। আর একটু লোক হোক, দুই তিনজন লোক হইলে পরে ইনশাল্লাহ আপনাদের সাথে আলোচনা করব যে কোয়েল সম্পর্কিত কি করতে চাই না করতে চাই। কষ্ট করলাম ঠেকাইতে, মোবাইল একখান পড়ছে, পয়রা ভাঙছে, কিছু করার নাই, মোবাইল পয়রা সাফ। আল্লাহ কেমন দেখা যায় মিয়া আপনারে, এমনই দেখা যায়, সিঙ্গেল মানুষ তো এই কারণে মোচগুলা নিয়ে গেছে। কি খবর আফা, বিউটিফুল আফা, আপনার শরীরটা ভালা? যেখানে যাই সেখানেই আপনি।
Hello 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 hello, কয়টা বাজে? 9:30 বাজে, এখনো পর্যন্ত কেউ নাই। ভাই আপনারা কি কাজ কাম করেন নাকি? সাকিব রহমান, যাক একজন ভাই আসছে, একটা লাভ দিছে। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। কি অবস্থা সাকিব ভাই, কেমন আছেন? আমার ভয়েস গুলো কি ক্লিয়ার আসে কিনা একটু জানাবেন। এমডি রনি, রনি ভাই একটা লাভ দিছে, সবাই লাভ দেয়। ভাই কি হাল অবস্থা আপনারা? কে কোন জায়গা থেকে আছেন একটু জানাবেন, কে কি করতেছেন সেটাও জানাবেন, কে কোনটা নিয়ে কাজ করতেছেন বর্তমানে সেটাও জানাবেন। কথা বলি। সাকিব ভাই আলহামদুলিল্লাহ ভাই, কেমন? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন সাকিব ভাই? ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে আপনাদের দয়ায়। আপনি কেমন আছেন? আমার ভয়েসগুলো কি ক্লিয়ার বোঝা যায়? মানে এই জিনিসটা আমি নতুন লাগাইছি, আমি আগে পরে এই জিনিসটা ব্যবহার করি নাই। তো এই জিনিসটা কি আদৌ কাজ করতেছে কিনা আমি একটু কনফিউজ, আপনারা একটু ক্লিয়ার করেন এটা কি আদৌ কাজ করতেছে, মানে এটা শব্দ কি বোঝা যায় কিনা। কারণ আমি অনেক আস্তে কথা কইতেছি যাতে শব্দ বোঝা যায় কিনা বা ক্লিয়ার কিনা অথবা নয়েজ আছে কিনা, এই জিনিসগুলো কি বোঝা যায় কি যায় না। এটাই। আরেকজন ভাই চলে আসছে, সাকিব ভাই। ঠিক আছে ভাই, ভয়েস ক্লিয়ার। যাক ভাই ধন্যবাদ। বিশ্বাস এগ্রো, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই। বিশ্বাস এগ্রো, কি হাল অবস্থা ভাই? যাক অবশেষে মেলা পর একজন এগ্রোর দেখা পাইলাম, সচরাচর এগ্রোর দেখা পাওয়া যায় না। তো বিশ্বাস এগ্রো ভাই, কি হাল অবস্থা আপনার? আছেন কেমন জানাবেন, বর্তমানে খামারে কি আছে বা কি নিয়ে কাজ করতেছেন সেটা একটু জানাবেন। কিছু বিষয়ে আলাপ আলোচনা করি, একটু লাইনে থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন? জি ভাই বলেন। আমাদের লোকেশন নরসিংদী সদরে। জি। পাওয়া যাবে কতগুলা? হুম, নিতে পারবেন, কবে লাগে? আইসেন নিয়ে যান এসে।
জি চিনি ভাই, বাঞ্ছারামপুর গেছি অনেকবার, মাল নিয়ে গেছিলাম। না, ঝামেলার কিছু নাই, আপনি এদিক দিয়া মরিচা হয়েও আসতে পারবেন, অথবা ওই যে বিশনন্দী ফেরিঘাট দিয়ে ফেরি থেকে নামলে সরাসরি সিএনজি পাবেন। আর তারপরে যদি আপনি মনে করেন যে না আপনি পৌঁছায় দিতে হবে, তাহলে আপনার ফেরিঘাট পর্যন্ত পৌঁছায় দেওয়া যাবে যদি আপনি ফেরিতে নেন। 40 টাকা পিস পড়বে। 40 টাকা। জি, মহিলা পাখি। আপনি যেদিন আসতে পারেন, আপনি কবে আসলে আপনার সুবিধা হয় বলেন। ঠিক আছে ভাই, যোগাযোগ করেন, আমার কাছে সবসময় পাখি থাকে, ঠিক আছে? আপনি যখন নিতে চান নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, ভাই সরি ভাই, একটা ফোন আইছিল, একটা পার্টি কাস্টমার ফোন দিছিল, কাস্টমারের সেবাটা আসলে আগে দেওয়াটা উচিত। বিশ্বাস ভাই, কোয়েল পাখি কয় হাজার কোয়েল পাখি আছে ভাই বর্তমানে? ডিমের পাখি আছে, ডিম কত বেচতেছে না বেচতেছেন? কোয়েল পাখির ডিমের বাজারটা আগে থেকে একটু বাড়ছে, সামান্য একটু বাড়ছে। তবে এখন যে পরিমাণে সেল হইতেছে, এই পরিমাণে সেল থাকলে আমার মনে হয় কোয়েলের মধ্যে কি বলে লস হওয়ার সম্ভাবনাটা কমই হবে, লাভ হওয়ার সম্ভাবনাই আছে। মানে এখন বিক্রি করল যেই ডিম প্রতি প্রায় 50 পয়সা থাকবে, তার মানে আপনার পার ডে 1000 ডিমে 500 টাকা করে থাকবে, সেফ থাকবে, মানে লস হবে না। এরকম বাজার থাকল আলহামদুলিল্লাহ চলে। বিউটিফুল নসুন দেখা লাগছে ভাই, আমাদের সাথে কথা বলেন, ফোন তো সারা রাত কথা বলেন ওই ভাই কাস্টমার ফোন দিছে, কাস্টমার সার্ভিস হচ্ছে সবার আগে, কারণ কাস্টমার আগে ধরবো, তারপর আপনাদের সাথে কথা বলব। আপনাদের জন্য তো সারা রাতই আছে, সমস্যা নাই। তারিকুল ভাই আসেননি? আসি ভাই আসি। যে সাকিবুর রহমান ভাই লাগছে কেন ভাই, আমারে কি এগ্রো মনে হয় না? অবশ্যই ভাই এগ্রো মনে হবে না কেন, এগ্রো অবশ্যই সবাই এগ্রো, যারা যারা পালন করে এগ্রো। আসলে আমি এখনো এগ্রোতে যাইতে পারি নাই, এগ্রো করতে হইলে কি কি লাগে ওইটাই মাথায় নাই, এগ্রো কেমনে করুম। তবে চিন্তা ভাবনা আছে কোয়েল নিয়ে অনেক কিছু করার সামনে ফিউচারে, আল্লাহ যদি ওই ধরনের সুযোগ সুবিধা করে দেয় তাহলে হয়তো বা করতে পারি। কাজ করতেছি কোয়েল নিয়ে, তো কোয়েলের সাথে আছে। কোয়েল সম্পর্কে তো আমার মনে হয় যার যে কোনো হেল্প যদি কখনো লাগে ইনশাল্লাহ স্মরণ করবেন, যথেষ্ট পরিমাণে চেষ্টা করব যতটুকু হেল্প করা যায় করার।
আর দু একজন যারাই আছেন একটা লাইক দিয়া যান ভাই। এমনিতেই আমার মনে করেন কি বলে গ্রুপে বা ইয়ের মধ্যে লোক নাই, লোক থাকলে ওরা লাইক কমেন্ট শেয়ার কিচ্ছু করে না। তারপরে দু একজন আসেন, আপনারা একটু খয়রাতি একটা লাইক দিয়া যাবেন, তাইলে দেখা গেছে আমার কি বলে ইউটিউব চ্যানেলটা র্যাঙ্ক অনেক কমে গেছে। তো এটা একটু আপ করার চেষ্টা করতেছি। এত কষ্ট করে ইউটিউবে প্রত্যেক দিন একটা দুইটা করে ভিডিও ছাড়তেছি, আপনাদেরও বিভিন্ন সময় দেখা গেছে বিভিন্ন সমস্যার সমাধান দিতেছি, কিন্তু তারপরও কাজ হইতেছে না। কি জানি আল্লাহ বা হলো বলতে পারে কেন এরকম হইতেছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ এটার মাধ্যমে আমার বিজনেস চলতেছে, যথেষ্ট ভালো আছি। বিশ্বাস এগ্রো ভাই লিখছে, ভাই আপনি ফ্রি হয়ে আমার একটা মেসেজ দেন। আসলে ভাই আমি সবসময় ফ্রি, আমি যখন কাজে থাকি আমি তখনও ফ্রি, কাজের মাঝেও ফ্রি। কেউ মেসেজ বা ফোন দিলে আমি সবসময় কথা বলতে পারি। আপনার মানে আপনি যখন ফ্রি থাকেন তখন আমাকে স্মরণ করেন, ফোন দিয়েন বা মেসেজ দেন, কোনো সমস্যা নেই। আমার যত কাজে থাকুক আমি অন্তত আমার সাবস্ক্রাইবারদের জন্য অথবা আমার খামারি ভাইদের জন্য অথবা আমার কাস্টমারদের জন্য আমি সবসময় ফ্রি আছি। রোহন ভাই, ভাই আমার অ্যাগ্রো নামটা একটু বলেন ভাই। এখন ভাই আপনার তো অ্যাগ্রো নাম সাকিব রহমান। এখন এটার অ্যাগ্রো আপনার নামের পিছনে অ্যাগ্রো কি আছে বলেন, নাম বইলা দেই। আপনার বাসা কোন জায়গায় সাকিব ভাই? আপনার মানে খামারটা কোন জায়গায়? আমি আবার অনেক কিছু ভুলা যাই, আগে পরে যদি আপনার সাথে কথা হয়ে থাকে কিন্তু ভুলে যাই ভাই, ছোট মাথা তো এত কিছু মনে থাকে না। প্রত্যেকদিন মনে করেন হাজারো ফোন, একে তো মোবাইলে ফোন আসে, ফোন এখন একটার পর একটা আসতেছে। ইমার্জেন্সি হইলে ধরতেছি, না হইলে আবার বলতেছি যে একটু পরে, মানে কথা শেষ করে পরে বলবো। আমারও একটা এগ্রো দেওয়ার চিন্তা ভাবনা আছে। একটা আমি ভাবতেছি একটা এগ্রো দিলে তো অনেক কিছু লাগে। এই মুহূর্তে আমার যে তিনটা চারটা পার্ট আছে এর সাথে সাথে আরো কিছু লাগবে। সাকিব রহমান ভাই আমার এগ্রোর নামটা একটু বলেন ভাই। আর সাকিব এগ্রো না, সাকিব এগ্রো তো একটা ছিল যেটা সাকিব আল হাসানের, ওইটার মতো হয়ে যায়। আপনার নামের রহমান এগ্রো দিতে পারেন, মানে নামের পদবীর লাস্টে সাকিব রহমান যদি দেন। আর তবে সাকিব এগ্রোটাও মানানসই আছে, মানায় কিন্তু ভাই ভালো। ওই যে বিশ্বাস এগ্রো যে বললো যে সাকিব এগ্রো দিতে পারেন, খারাপ না, নামটা মানাইছে। আপনি চাইলে আমাদের সবাইরে মোটামুটি মিষ্টি টিষ্টি খাওয়ায় নামটা নিয়ে নিতে পারেন। আকিকা যদি দিতে চান খরচ বেশি হবে। আকিকা ছাড়া আমরা এখানে বেশি না, মাত্র 3-4 জন আছি দেখা যায় লাইভে, কম টাকার ভিতরে সারিয়ে ফেলতে পারেন। কি বলেন ভাই, যারা আছেন ওনারা ওনারা কি বলেন, মতামত কি আপনাদের জানাবেন। রহমান ভাই কি মানে সাকিব রহমান ভাই কি এগ্রোর নামটা রহমান এগ্রো দিতে পারে?
কেউ নাই, আমি একা একা, সবাই চলে গেছে, তুমিও চলে গেলা আমাকে রেখে। Q F Q F agro Sakib ভাই আমি। ও ভাই চিনছি আপনারে এতক্ষণে, কিউএফ এগ্রো। তো ভাই চিনছি চিনছি, এতক্ষণ একটু মানে ছোট করে দেখা যায় তো, এর জন্য চোখটা সামনে আইনা দেখলাম, এখন চিনা যায়, পুরাই চেনা যায়। ভাই কি হাল অবস্থা আপনার এগ্রোর? ও ভাই আপনাদের জন্য খবর তো আমি মোটামুটি এই সাইজের বড় একটা খামার ইয়ে করছি, আসবেন ঘুরে দেখে যাবেন। এখন ওই যে খামারটাতে আসছিলেন ওই খামারটা, আপনি তো আসছিলেন যে খামারটা, তো ওই খামারটা থেকে 3 ডাবল হবে, বুঝছেন? 17,000 স্কোয়ার ফিটের একটা খামার কথা চলতেছে, মানে সামান্য একটুর জন্য বাইচে আছে, ইনশাল্লাহ হয়ে যাবে। আপনি এতদিনে কইতে গেলেন আর হঠাৎ করে মানে ইউটিউবে ঢোকার পরে আপনি এসে পড়লেন। আপনারা তো ভাই এমনি পাওয়া যায় না, এত ব্যস্ত মানুষ, এত ব্যস্ততার খাতিরে আবার ইউটিউবে কেমনে পাইলেন, ঢুকলেন কেমনে? তাও আবার আমি মাত্র ঢুকছি, এর মধ্যে আপনি এসে হাজির। যাক, আমি লাকি ভাই বলা যায় যে আপনারা এত ব্যস্ত সময়ের মধ্যে আমার সময় দিতেছেন। এমডি রনি ভাই একটা লাইক দিছে। ভাই আমার এই জায়গায় একটা লাইক না দিয়ে আমার পেজটাতে বা আমার চ্যানেলটাতে একটা লাইক দিয়ে দেন, আমার অনেক উপকার হবে। যে একটা লাইকের জন্যই মনে করেন ধারে ধারে ঘুরতেছি। র্যাঙ্ক কমে গেছে ইউটিউবের, যেই কি বলে এটারে, ইউটিউবের র্যাঙ্ক বলে নাকি, যাই হোক মানে এই টাইপেরই কিছু, এটা অনেক অনেক লো হয়ে গেছে, বুঝছেন? এই কারণে একটু আসতেছি আপনাদের একটু বিরক্ত করি। কিউএফ এগ্রো, ইনশাল্লাহ ইনশাল্লাহ আসবো ভাই, চিন্তা করেন না।
ভাই চিনুম কেমনে, মানে আপনার ছবিটা অনেক ছোট দেখা যায় তো আমি আসলে খেয়াল করতে পারি নাই। তার মধ্যে নামটাও মনে করেন থাকলেও যদি আবার আপনার কিউএফ এগ্রোটা এখানে দেওয়া থাকতো তাহলে ঠিক 100% চিনতাম। কিন্তু এখন মনে করেন ওই যে নর্মাল নাম দেওয়া তো এর জন্য ভাবছে যে কে না কে হইতে পারে, কত লোকই তো থাকে, এর জন্য ভাই চিনতে একটু কষ্ট হয়েছে। যাই হোক ছোট ভাই মনে করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভাই আসার অনুরোধ ইয়া রইলো, দাওয়াত রইলো, আসবেন ঘুরে যাবেন। এটা ছাড়াও নিজের যে প্রজেক্টগুলোর কাজ ধরছিলাম এই কাজগুলো অর্ধেক করে রাখছি, কিছু কিছু কাজ বাকি আছে, এগুলো করতে হবে। করলে আশা করি এদিক দিয়েও গুছায় নিব। তবে এই বছর বড় কিছু ধামাকা দিব, হয়তো এসপার নয় ওসপার। ভাই ডিমের বাজার তো থাকে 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 না, ভালো থাকে খারাপ থাকে, এইভাবেই থাকে। তবে ডিমের জন্য এবার মোটামুটি ভালো প্রস্তুতি নিয়ে নিছি অলরেডি। আপনার ৮,০০০-এর খাঁচা বসানো শেষ, আরো খাঁচা বসামো, কাজ চলতেছে। একটা মিনিট। আসসালামু আলাইকুম। হ্যালো, জি ভাই, লাইভে থাকলে কি কথা বলা যায় না? হ্যাঁ ভাই কোন? চিনছি ভাই, চিনছি চিনছি। ওই যে এই কি কয় সাকিব রহমান ভাই কিউএফ এগ্রো। হ্যাঁ? ভাই আপনি যখন কিউএফ কইছেন তখন চিনছি, এর আগে আসলে ছোট তো দেখা যায় না। না, এখন চিনছি, যদি আমার নামটা চেঞ্জ থাকতো তাহলে তখনই চিনতাম। আছে ভাই, খামারের অবস্থা আলহামদুলিল্লাহ আছে, মাল আছে, তবে বাজার একটু স্লো যাইতেছে মনে হয়। ডিমের বাজারটা উঠছে তো, আল্লাহ যদি বাজারটা উঠে দেখা যাক। আরেকটা খামারের ইয়ে করছি বুঝছেন, ওই আগে যে খামারটা গেছে না, এই খামারটা তো মাত্র ৩,০০০ স্কোয়ার ফিটের কাছাকাছি। আর ওই যে খামারটা দেখছি ওই খামারটা হচ্ছে আপনার ১৪,০০০ স্কোয়ার ফিটের, বিশাল বড়। নিজেও একটা এবার একটা কিছু করুম, দেখা যাক। এবার ডিম থেকে শুরু করে সবকিছু করুম, হয় এসপার নয় ওসপার। আপনি কি উঠাইবেন? ও আচ্ছা, লাগলে একটু আগে ভাগে জানায় রাখেন, কারণ ঈদের পরে সবাই প্রিপারেশন নিতেছে। ঈদের পর ঈদের ৭ দিন ৮ দিন আগে পরে, মোটামুটি ঈদের ৭ দিন আগে, ঈদের ৭ দিন আগে থেকে ঈদের পরের ৩-৪টা বেস অলরেডি বুকিং হয়ে গেছে, মানে দেয়া দিছে এগুলা, কিন্তু এখনো এগুলার পাখি কিন্তু নিছি না।
আহা, ওইটাই করেন, মাল উঠানোর অন্তত 20-25 দিন আগে জানাই দিয়েন, কারণ ঈদের পরে মনে হয় একটা খুব চাপ পড়তে পারে আশা করি, যদি সবাই। ডিমের বাজার এখন 2 টাকা 70 পয়সা আছে, তো মনে করেন যদি এরকম বাজারও থাকে তাহলে ঈদের আগে পরে থেকে চাপ বাইরে যাবে, অনেক বাইরে যাবে। দেখা যাক। হ্যালো। হ্যালো। পাখি আছে ভাই, মুরগি টুরগি যেগুলো ছিল কিছু ফার্মে নিয়েছিলাম ডিম পাড়ানোর জন্য, ডিম এসে পরে ভাইরাসে নষ্ট হয়ে গেছে, এখন খালি পাখি আছে খামারে। আর একটা খামারে একটা খামারে ভাইরাস লাগছিল পাখির, তো ওইটা মাত্র 3-4টা ডিমে আইছিল, বেশি দিন লাগে না, 15-20 15-16 দিন হইব। দেখি আল্লাহ ভরসা, যেটা গেছে গেছে, ভালোর জন্যই গেছে গা। এখন যা আছে ডিমের মাল উঠে 6-7 মাস ব্যবসা করলেই এনাফ ভাই, এরপরে আর দরকার লাগে না। হুম হুম, এটাই ভালো হবে, আমিও এবার এটাই করবো। 6-7 মাস পর্যন্ত ব্যবসা করবো, পরে আর ব্যবসা করবো না। আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা ভাই, ওকে ভাই, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম। তো কে কে আছেন লাইভে একটু জানাবেন। মোটামুটি আমরা 4-5 জন সদস্য কিন্তু একসাথে হইছি, যদিও আমার লাইভে এত মানুষ আসে না, কেমন জানি 5 জন 6 জন মানুষ আসছে, এটা আমার জন্য অনেক কিছু। তো যারাই আছেন একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আসেন বা কে কি নিয়ে কাজ করতেছেন, কেউ খামার করলে কি নিয়ে খামারে আছেন, খামার সাথে আছেন, যেহেতু আমি খামার রিলেটিভ আছি বা খামার সম্পর্কিত কারো কোনো কিছু জানা থাকলে বলতে পারেন, সমস্যা নাই, চেষ্টা করবো যথেষ্ট পরিমাণে হেল্প করার জন্য, যতটুকু হেল্প করা যায়। আবির ইফতে ভাই, পুরুষ পাখির রেট কত আছে? ভাই পুরুষ পাখির কথা কই না, পুরুষ পাখির রেট শুনলে মাথা গরম হয়ে যায়, মানে এত পরিমাণে লো রেট। আপনার গতকালকে আড়তে দিছি, যেটা আড়তের রেট ওইটাই বলি, খামারি রেট ভাই বলতে পারবো না। খামারি রেট হচ্ছে মালের কোয়ান্টিটি, মানে মালের পরিমাণ আর মালের ওজন, এইসব বিষয় মিলায় মনে করেন মালের রেট বলা যায়। তবে ভাই বর্তমানে আমি পরশু দিন দিছি 25 টাকা করে পাইছি আমি জায়গায়, তাহলে জায়গায় 25 টাকা হইলে আপনার খামার থেকে বেচলে হয়তো বা 20-22 টাকা, 22 টাকা বেচতে কষ্ট হইব, 21-22 টাকা বেচতে পারবেন সর্বোচ্চ হইলে, যদি কাস্টমার পান তাহলে ছাইরা দেন, পুরুষ পাখিরাই খেলাম নাই। বাজারের খুব ভালো অবস্থা খারাপ, কারণ বাজারটা এতটুকু খারাপ হওয়ার পিছনে মোটামুটি 60% হইতেছে আপনার এই নতুন এখন কিছু খামার হইছে রাজবাড়ির এদিকে, টাঙ্গাইল রাজবাড়ি নাকি কই, ফরিদপুর রাজবাড়ি মনে হয় ওইদিকে। যাই হোক, রাজবাড়ি আমি নাম শুনছি, জানি না ভাই। ওই সাইড গুলাতে, রাজবাড়ির ওই সাইড গুলাতে বেশ কিছু খামার হওয়াতে ওইদিকে প্রচুর মাল হয়। ওরা 100 গ্রামের মাল টিকায় বেচতেছে 25 টাকা, যার কারণে আমরা নরসিংদীর খামারিরা অনেক ঝামেলায় পড়ে গেছি। আমাদের জন্য আগে ঝামেলা ছিল বগুড়ার খামারিরা, এখন আমরা পড়ে গেছি রাজবাড়ির জন্য। কারণ ফিউচারে কি হয় কইতে পারি না ভাই। আপনার মাল কি রেডি হয়ে গেছে নাকি? যাক, মোটামুটি 4টা লাইক পাইছে, অনেক। 4টা লাইক মানে আমার জন্য অনেক কিছু। আর মোটামুটি কয়েকজন মানুষ যদি আজাইরা থাকতো, আমার মতো বাদাইমা মানুষ কি আর একটাও নাই? সবাই কি কাজে ব্যস্ত নাকি একমাত্র আমি মনে হয় অকাজের? খামারের কাজ শেষ করে, দোকানের কাজ শেষ করে ফ্রেশ মেশ হয়ে বসলাম, আপনাদের সাথে আলাপ আলোচনা করতেছি। এখনো রাতের ডিনার করিনি, একটু পরে যাব ডিনারে। আবির ভাই, আবির ভাই, আপনার মালের ওজন কতটুকু আছে? আমি তো ভুলে গেছিলাম, আপনি তো আরো আগে বলছিলেন মনে হয় 70-80 গ্রামের মাল হয়ে গেছে। মহিলা পাখি বেচতে পারলে বেচালান, বেচা আরেক চালান মাল নিয়ে নেন। আর ডিমের বাজার তো এখন ভালো আছে মনে হয়, অনেক ভালো, যতটুকু জানি ডিমের বাজার যথেষ্ট পরিমাণে ভালো আছে। হুম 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 হুম। হ্যাং হয়ে গেল নাকি? পাঁচজন পাঁচজনই আছে, বাড়েও না, কমেও না, লাইক হয় না, কমেন্ট হয় না। ভাই আপনারা যদি কেউ থাকেন একটা সাড়া দেন যে আসি, বেঁচে থাকলে কেউ সাড়া দেন, না থাকলে তো নাই। সংখ্যাটা তো কমবো, সংখ্যাও কমে না, লাইক হয় না, কমেন্ট হয় না, কেউ নাই, বুঝি না। না, এরকম হতাশ করলে তো আমি চলে যাব। জিল্লু, জিল্লু কই? জিল্লুও নাই।